সাপ পড়েনি। বন্ধুরা, আজকের আমি আটল ঝাড়তে যাচ্ছি। এখন কটা বাজে কার্তিক? সারাদিন সময় হয়নি, পৌনে তিনটের সময়।
পৌনে তিনটে।
মানে কালকেরও সারাদিন সময় হয়নি, আজকেরও সারাদিন সময় হয়নি। এখন পৌনে তিনটে বাজে। লোক ভোরবেলা আটল ঝাড়ে, আর আমরা দুপুরবেলা ভাত টাত খেয়ে এসেছি পৌনে তিনটের সময় আটল ঝাড়তে।
আমরা দুপুরবেলা যাই।
ওই একটা কাঁকড়া পড়েছে সেই মাথার আটলে। হ্যাঁ, ওই যে আসছে, ওই যে একটা কাঁকড়া নয় টক হবে আলুতে। দেখি কি মাছ পড়েছে এটা। তাহলে ফোনটা ধরো কার্তিক।
হুম, আমার বন্ধু এবার লাভবে।
হুম, গামছাটা রাখ। এই আটলটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, এটা পাল্টাতে হবে।
কাটি ইয়ে গেছে নাকি?
হুম, কাটি।
হুম, উপরের কাটিটা ভেঙে গেছে।
ওরে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে, সালা দুটো
এ মাগুর মাছ পড়েছে, মাগুর মাগুর। প্রথমেই ভেটকো ভেটকো বাবা, এ প্রথমে লাখ খুলে গেছে আমার আমার বন্ধুর।
দুটো মাগুর মাছ।
ইয়েলো মাগুর দুটো। দাঁড়া আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। ঝাড়ুক বন্ধু,
হ্যাঁ, আমি মাগুর মাছের জন্য সকালবেলা বাজারে গেলাম, এদিকে আমার আটলেই পড়ে আছে মাগুর মাছ।
এগুলো হচ্ছে আজকের পড়েছে বুঝলি,
হ্যাঁ, মনে
পুরো তাজা আছে।
এই একটা মেয়ে একটা মাথা, ওদেরকে বাচ্চা করবো,
হুম, মানে স্বামী স্ত্রী এসেছিল এসেছিল স্বামী স্ত্রী ঢুকে গেছে।
স্বামী স্ত্রী দেখ না বাচ্চা করবো। বাচ্চা করার জন্য আমি সকালবেলা কদিন ভোর যাচ্ছি বুঝলি। একটা আটলে হইলো এই।
একটা ফিমেল একটা মেল। এই ফর্সাটা ফিমেল, ব্ল্যাকটা মেল।
হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রী ধরা পড়েছে। স্বামী স্ত্রী শালা হয়ে।
হুম,
বিকেলবেলা বিকেলবেলা বলতে এই তো এইবারে যাবো।
তুই তুই স্নান করবি ব্যাস না?
হ্যাঁ, খাওয়া তো হয়ে গেছে।
হুম হুম, তো ভালোই মাছ পড়েছে বন্ধু।
আরে ভিডিও করার লোক তো পাওয়া যায় না, নাহলে পরের দিন ভিডিও দেওয়া হয়।
হুম, থাক ওই কটা থাক, ওই কটা থাক নাকি?
হ্যাঁ, ও ঝাড়তে গেলে আমার বডি ফডি খুলে যাবে, ভারী না তো।
হুম
মনে চিংড়ি না দোন ফেলার মতো চিংড়ি মাছ কটা করলে হবে।
হুম, ও হয়ে যাবে। তুই তুই কটা বড়শি আনছিস? পাঁচটা?
এনেছি পাঁচ সাতটা না ছটা, আর ওদিকে হ্যাঁ আটটা মতো
হ্যাঁ হয়ে যাবে।
ওই রকম।
একটা দুটো এই বোতল দেওয়া করতে হবে,
হুম,
একটা করলে হয়ে যাবে, একটা করলে।
দুজনের দুটো হাতে থাকবে আর একটা বোতলের সঙ্গে লাগিয়ে দেবো।
হুম। বন্ধু সেই অনেকে ভিডিও করে দেখেছি, এখানে কালো মতো থাকে, ওটা কি ইয়ে?
কোথায়?
অনেক অনেকে ভিডিও করে দেখেছি আমি, এই জামাই কি এটা কালো মতো নিয়ে থাকে, ওটা কি স্পিকার
ওই ইয়ে তোর মাইক্রোফোন।
মাইক্রোফোন না ওগুলো?
হ্যাঁ, ব্লুটুথে যেরকম ওই একটা ছোট মাইক্রোফোন থাকে, ওগুলো ওরকম মাইক্রোফোন।
হ্যাঁ হ্যাঁ, ও কিরম দাম না দাম আছে বলতো?
ও তিনশো থেকে শুরু, এবারে যত দামি নিবি তত।
হ্যাঁ,
ফ্লিপকার্ট অ্যামাজনে পাওয়া যাবে।
ওই মালে ওই মালে একটা দুটো বুক করতে হবে।
ওইটাতে কিছু একটা পড়েছে। এই মাছ, এতে মাছ কই রে? কোথায় ফুটো ফুটো করা আছে,
হ্যাঁ ফটো করে দিয়েছে হয়তো।
কাটা আছে।
না ফুটো তো নেই,
দেখা যাচ্ছে না।
কেউ আটল তোলেনি তো আমার। দেখা গেলো ওই পিঠতে যাওয়ার সময় আমার দেখে নিল।
হ্যাঁ, জানতে পারবো। এই দেখ শোল মাছের বাচ্চা,
ইস, ঠিক আছে তো। হ্যাঁ সে
শোল মাছ বড়টা পড়ছিল না,
হ্যাঁ, বড় মাছ আমার ঢুকতে পারেনি, মাছ আসেনি, মাল মুখের ধারে আসেনি। ওই যে পুরো ছেড়ে দিবি, দু তিনটে তো তাও বাঁচবে, দু তিনটে বাঁচলে তাই দেখবি।
ওই জন্য কুটুর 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 করছিল।
এই ফাঁকদের এই ড্রেনটা পর্যন্ত আমি কালকে এসেছিলাম, একটা একটা শোল মাছ বাচ্চা নিয়ে ঘুরে মাছ।
হ্যাঁ, বাচ্চা চড়ায় শ্যাওলাতে
হুম,
আটলো না গন্ধ।
আজকে তোকে পাখিরালাই যাবো তো, দেখবে একটা ইয়ে দেখাও।
কি কি মাছ পড়লো?
চিংড়ি মাছ পড়ে আছে, শোলপোনা,
মৌটি পোনা।
মৌটি, দশরথ আছে, কাঁকড়া, ভালোই মাছ পড়ে।
এই হচ্ছে আমাদের মাছ, ট্যাংরা মাছ।
হুম, ছ মাস হয়েছে দেখালে।